হ্যালো বন্ধুরা, আজ আমরা যাচ্ছি মালয়েশিয়ার অন্যতম সুন্দর এবং ঐতিহ্যবাহী জায়গা PenangHill. কামপুং সেলামত থেকে যাত্রা শুরু করে আমরা আবিষ্কার করব এই পাহাড়ের ঐতিহাসিক দর্শনীয় স্থান এবং মনোমুগ্ধকর প্রকৃতি। প্রথমে আমরা গ্রাব নিয়েছি এবং এর মাধ্যমে আমাদের যাত্রা শুরু হয়েছে। PenangHill যাওয়ার পথে আমাদের ফেরি পার হতে হবে এবং বাসে উঠতে হবে, যা পুরো ভ্রমণকে আরও রোমাঞ্চকর করে তুলবে। চলুন এই যাত্রাটাকে উপভোগ করি। আমরা গ্রাব বুক করেছি বাস স্ট্যান্ডের লোকেশন দিয়ে, তাই একটু হেঁটে আমাদের যেতে হবে বাস স্ট্যান্ডে। বাস স্ট্যান্ডে এসে পৌঁছে গেছি। এখন আমাদেরকে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে গ্রাবের জন্য। কিছুক্ষণ অপেক্ষা করার পর আমাদের গ্রাব চলে আসলো। আমরা গ্রাব নিয়ে কামপুং সেলামত থেকে রওনা দিয়েছি। রাস্তার দুপাশে দেখতে পাচ্ছি ধানক্ষেত এবং পাম অয়েল প্ল্যান্টেশন। পেনাংয়ের গ্রামীণ সৌন্দর্য এখানেই লুকিয়ে আছে।
আমরা এখন ফেরি স্টেশনে চলে এসেছি। ফেরি পার হতে আমাদেরকে টিকিট সংগ্রহ করতে হবে, তার জন্য আমাদেরকে লম্বা লাইনে দাঁড়িয়ে টিকিট নিতে হবে। টিকিট নেওয়ার জন্য লম্বা লাইনে দাঁড়িয়ে গেলাম। অবশেষে টিকিট নিয়ে ফেরির উদ্দেশ্যে রওনা দিলাম। আমরা ফেরিতে উঠেছি। পেনাং দ্বীপে যেতে হলে এই ফেরি অন্যতম প্রধান বাহন। চারপাশে বাতাস এবং পানির ঢেউ সত্যিই উপভোগযোগ্য। আমাদেরকে ফেরি থেকে নেমে 204 নং বাসে করে পেনাং হিলে যেতে হবে। ফেরি পার হয়ে আমরা বাসের উদ্দেশ্যে রওনা দিলাম। এখন আমরা বাসে উঠেছি। আমাদেরকে সরাসরি পেনাং হিলের প্রবেশদ্বারের সামনে নামিয়ে দেবে। PenangHill বা বুকিট বেন্দারা মালয়েশিয়ার সবচেয়ে পুরনো পাহাড়ি রিসোর্ট। ব্রিটিশরা 1800 সালে এখানে একটি শীতল আবহাওয়ার রিট্রিট তৈরি করেছিল। আজও ফানিকুলার ট্রেন সেই ঐতিহ্য বহন করে আসছে। ইতিহাস থেকে জানা যায় 1897 সালে ফানিকুলার চালু হয়। পেনাং হিলের উচ্চতা 833 মিটার সমুদ্র পৃষ্ঠ থেকে। বন্ধুরা, আমরা এখন পেনাং হিলের প্রবেশদ্বারে। এখন আমাদেরকে টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে লম্বা লাইনে দাঁড়িয়ে যেতে হবে ফানিকুলার ট্রেনে ওঠার জন্য। ফানিকুলার ট্রেনে উঠে আমরা পেনাং হিলের মূল আকর্ষণীয় জায়গায় পৌঁছে যাব।
বন্ধুরা, আমরা এখন পেনাং হিলে। এখানকার বাতাস একদম ঠান্ডা আর ফ্রেশ, আর চারিদিকে সবুজে ঘেরা মনোরম দৃশ্য। আসুন এখানকার বিখ্যাত কিছু স্থান ঘুরে আসি।
আমরা পেনাং হিলের আরও উপরের দিকে ওঠার চেষ্টা করছি। এখানে মসজিদ, মন্দির ও বিভিন্ন ধর্মের উপাসনালয় একসঙ্গে এখানে শান্তির বার্তা দেয়। আমরা এর স্থাপত্য এবং ঐতিহ্য নিয়েও কথা বলবো। 1800 সালের দিকে ব্রিটিশরা এই পাহাড়কে তাদের অবকাশ যাপনের জন্য ব্যবহার করত। তখনকার সময় এটি ছিল শীতল আবহাওয়ার কারণে জনপ্রিয় একটি স্থান। বর্তমানে এটি স্থানীয় ও আন্তর্জাতিক পর্যটকদের জন্য একটি আকর্ষণীয় জায়গা। এখানে ব্রিটিশ আমলের কিছু স্থাপত্য এখনও সংরক্ষিত রয়েছে। আজকের ভ্রমণ কেমন লাগলো বন্ধুরা? আশা করি পেনাং হিলের ইতিহাস, সৌন্দর্য ও সংস্কৃতি আপনাদের ভালো লেগেছে।
আবারও দেখা হবে আপনাদের মাঝে নতুন কোনো ব্লগ নিয়ে, নতুন কোনো জায়গা নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজের খেয়াল রাখুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।